বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অর্থনীতির প্রথম পত্রের প্রথম অধ্যায়, যার শিরোনাম হচ্ছে মৌলিক অর্থনীতি, অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। আমাদের দৈনন্দিন জীবনে দুইটি মৌলিক অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয়, যার নাম হচ্ছে দুষ্প্রাপ্যতা আর আরেকটি হচ্ছে গিয়ে নির্বাচন। অর্থনীতিবিদরা অর্থনীতি নিয়ে যে আলোচনা করেছেন, প্রত্যেক অর্থনীতিবিদদের আলোচনাতে এই দুইটি বিষয় প্রাধান্য পেয়েছে এবং অর্থনীতির আলোচ্য সূচির মধ্যে গুরুত্বপূর্ণ দুইটি আলোচ্য সূচি হচ্ছে গিয়ে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন। আমরা প্রথমে জানতে হবে দুষ্প্রাপ্যতা কী। অর্থনীতির ভাষায় দুষ্প্রাপ্যতা বলতে বোঝায় সম্পদের স্বল্পতা বা অপ্রাচুর্যতাকে বোঝায়। আমাদের অভাব অসীম, সম্পদ সীমিত। যদি সম্পদ সীমিত না হতো, সম্পদও অসীম হতো, তাহলে অসীম অভাব আমাদের একসাথে পূরণ করা সম্ভব হতো। যেহেতু অভাব অসীম, সম্পদ সীমিত, এজন্য আমরা সীমাবদ্ধ সম্পদের মুখোমুখি হতে হয়, অর্থাৎ সম্পদের স্বল্পতার মুখোমুখি হয়। এই সম্পদের স্বল্পতার মুখোমুখি হওয়ার নামই হচ্ছে গিয়া দুষ্প্রাপ্যতা বা স্কারসিটি। যদি আমাদের অসীম সম্পদ থাকতো তাহলে অসীম অভাব একসাথে পূরণ করা সম্ভব হতো এবং আমরা কোনো সম্পদের স্বল্পতার বা দুষ্প্রাপ্যতার মুখোমুখি হতাম না। দুই নম্বর সমস্যা হচ্ছে নির্বাচন। যেহেতু আমাদের অভাব অসীম, সম্পদ সীমিত, এই সীমিত সম্পদ দ্বারা সকল অভাব একসাথে পূরণ করা যেহেতু সম্ভব নয়, এজন্য আমাদের নির্বাচনের মুখোমুখি হতে হতে হয়। অভাবের মধ্যে সর্বাধিক প্রয়োজনীয় অভাব বাছাই করার নাম। অসংখ্য অভাবের মধ্যে সর্বাধিক প্রয়োজনীয় অভাব বাছাই করার নামই হচ্ছে নির্বাচন বা চয়েস। একটি উদাহরণ দিলে আমাদের কাছে নির্বাচনের বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। ধরে নিলাম আমার অভাব দুইটি বিষয়ের অভাব রয়েছে, একটি হচ্ছে গিয়া বই কিনতে হবে আর একটি আমাকে জামা কিনতে হবে। আমাদের ধরে নিলাম আমার কাছে পাঁচশত টাকা আছে, এই পাঁচশো টাকা দিয়ে এই দুইটি অভাব মোচন করা সম্ভব নয়। এখন আমাকে, অথচ আমার এই দুইটি অভাবই মোচন করা প্রয়োজন, কিন্তু আমার সম্পদ সীমাবদ্ধতার কারণে এই দুইটি অভাব একসাথে মোচন করা সম্ভব নয়। আমার কাছে সম্পদ সীমিত, অর্থাৎ আমার কাছে পাঁচশত টাকা রয়েছে, এই পাঁচশত টাকা দিয়ে যে কোনো একটি অভাব মোচন করা যায়। এখন কিন্তু আমার আমার কিন্তু এই দুইটির অভাব রয়েছে। যেহেতু সম্পদ সীমিত, অর্থাৎ আমার কাছে পাঁচশত টাকা রয়েছে, এই দুইটি অভাব একসাথে পূরণ করা সম্ভব নয়, এজন্য আমাকে সিদ্ধান্ত নিতে হবে এই দুইটি অভাবের মধ্যে আমার সবচেয়ে প্রয়োজনীয় অভাব কোনটি, যেটা বেশি প্রয়োজন সেটা আগে আমাকে বাছাই করে নিতে হবে। যেটা বেশি প্রয়োজন সেটা বাছাই করার নামই হচ্ছে গিয়া নির্বাচন। ধরে নিলাম আমার বইয়ের বেশি প্রয়োজন, আমার বইয়ের বেশি প্রয়োজন, এজন্য আমাকে বই কিনতে হবে। তাহলে এই যে আমার পাঁচশত টাকা দিয়ে আমার এই দুইটি অভাবের মধ্যে বইয়ের অভাবটা পূরণ করার নামই হচ্ছে গিয়া নির্বাচন। উপরোক্ত দুইটি সমস্যা থেকে, অর্থাৎ দুষ্প্রাপ্যতা এবং নির্বাচনের নির্বাচন সমস্যা থেকে অর্থনীতির আরও তিনটি মৌলিক সমস্যার সৃষ্টি হয়েছে। একটি হচ্ছে কি উৎপাদন করব, আরেকটি হচ্ছে কিভাবে উৎপাদন করব, আরেকটি হচ্ছে কার জন্য উৎপাদন করব। কি উৎপাদন করব? প্রত্যেকটা অর্থনীতির প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে আমি কি দ্রব্য উৎপাদন করব, কোন দ্রব্য উৎপাদন করব, আমার কোন দ্রব্যগুলা প্রয়োজন, সর্বাধিক প্রয়োজন, সেটা সিদ্ধান্ত নেওয়া একটি গুরুত্বপূর্ণ সমস্যা। কারণ যেহেতু আমাদের পর্যাপ্ত সম্পদ নেই এবং সকল অভাব একসাথে পূরণ করা সম্ভব নয়, এজন্য আমাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আমার কোন কোন দ্রব্য প্রয়োজন। সেই যে দ্রব্য সর্বাধিক প্রয়োজনীয় সেটা আমি প্রথমেই উৎপাদন করে নিব, যেহেতু সম্পদ সীমাবদ্ধ এবং সম্পদের বিকল্প ব্যবহার রয়েছে। যদি আমরা একটা সম্পদ এক ক্ষেত্রে ব্যবহার করার পরে একটি দ্রব্য উৎপাদন ক্ষেত্রে ব্যবহার করলে অন্য ক্ষেত্রে উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি না। এজন্য আমি কোন দ্রব্য উৎপাদন করব সেটা সিদ্ধান্ত নেওয়া এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি বিশ্লেষণের জন্য কি উৎপাদন করব, এই বিষয়টি বিশ্লেষণের জন্য আমরা উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্য নিতে পারি। উৎপাদন সম্ভাবনা রেখা কি? অর্থনীতির ভাষায় উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখা আমাদের সীমিত সম্পদ এবং বিদ্যমান প্রযুক্তি সাপেক্ষে দুইটি উৎপন্ন দ্রব্যের সর্বোচ্চ উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। আবার বলছি, যে রেখা আমাদের সীমিত সম্পদ এবং বিদ্যমান প্রযুক্তি সাপেক্ষে দুইটি উৎপন্ন দ্রব্যের সর্বোচ্চ উৎপাদনের সংমিশ্রণ নির্দেশ করে তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। অর্থাৎ আমার কাছে যে সীমিত সম্পদ রয়েছে এবং যে প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তি এবং সম্পদের সাপেক্ষে কোন দ্রব্য কতটুকু উৎপাদন করতে পারবো সেটা যে রেখায় দেখায় সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা রেখা বলে। ইংলিশে এটা এটাকে বলা হয় প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, যেটাকে সংক্ষেপে বলা হয় পিপিসি, অর্থাৎ প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, যেটা বাংলা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এখন কি উৎপাদন করব সেটা বিশ্লেষণ করার জন্য আমরা পিপিসি এর সাহায্য নিতে পারি। যেমন আমরা এটা এক্স অক্ষ, এটা হচ্ছে গিয়ে ওয়াই অক্ষ। আমি ধরে নিলাম আমার কাছে একটি একখণ্ড জমি রয়েছে, এই জমি দিয়ে আমি ধান উৎপাদন করতে পারি এবং অথবা গম উৎপাদন করতে পারি। আমরা ভূমি অক্ষে ধান দিলাম, লম্ব অক্ষে গম দিলাম।
এখন যদি আমি ধান উৎপাদন না না করে আমি সম্পূর্ণ জমি আমি গম উৎপাদন করি, তাহলে আমি এতটুকু পরিমাণ গম উৎপাদন করতে পারি। ধরে নিলাম আমি দশ টন গম উৎপাদন করতে পারি। আর যদি আমি শুধুমাত্র ধান উৎপাদন করে করি, গম উৎপাদন না করে, তাহলে আমি ধরে নিলাম বিশ মণ আমি ধান উৎপাদন করতে পারি। অর্থাৎ আমি যদি গম উৎপাদন না করে একখণ্ড জমি দ্বারা শুধুমাত্র ধান উৎপাদন করি, তাহলে আমি বিশ মণ ধান উৎপাদন করতে পারব। এখন যদি আমি সিদ্ধান্ত নিই যে আমি ধান উৎপাদন করব, গম উৎপাদন করব, অর্থাৎ আমি একখণ্ড জমি দিয়ে দুই ভাগ করে আমি কিছু কিছু অংশে ধান, কিছু অংশে গম উৎপাদন করব, সেক্ষেত্রে আমি একটি বিন্দু নিতে পারি। ধরে নিলাম আমি পাঁচ মণ গম, দশ মণ ধান উৎপাদন করব। তখন আমার এই বিন্দুটা এখানে আসবে। এই ধরে নিলাম এই বিন্দুটির নাম হচ্ছে গিয়া, এই বিন্দুর নাম এ, এটার নাম হচ্ছে বি, এটার নাম দিলাম সি। তখন আমার এই বিন্দুটা তৈরি হয় পাঁচ পাঁচ মণ গম দশ মণ ধান যদি উৎপাদন করে, এই বিন্দুটা এই বিন্দুতে আমি উৎপাদন করব। তখন আমরা যদি এই বিন্দুগুলো আমরা যোগ করি তাহলে একটি উৎপাদন সম্ভাবনা রেখা দেখা যায়। এই যে আমি কী দ্রব্য উৎপাদন করব সেটা আমাকে সিদ্ধান্ত নিতে হবে। এই কী দ্রব্য উৎপাদন করব সেটা আমরা উৎপাদন সম্ভাবনা রেখা বা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ দ্বারা বিশ্লেষণ করতে পারব। দ্বিতীয় অর্থনীতির মৌলিক সমস্যা হচ্ছে কিভাবে উৎপাদন করব। প্রত্যেকটা অর্থনীতিতে যেহেতু সম্পদের সীমাবদ্ধতা রয়েছে, দুষ্প্রাপ্যতা রয়েছে, এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমি একটি দ্রব্য অথবা আমার দ্রব্যগুলো কীভাবে উৎপাদিত হবে সেটা নির্ভর করে অর্থ বিদ্যমান অর্থনীতিতে কোন ধরনের সম্পদ পর্যাপ্ত রয়েছে, কোন ধরনের উপকরণগুলো রয়েছে, সেটার উপর নির্ভর করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন দ্রব্য কীভাবে উৎপাদন করব। যেমন আমি একটি উদাহরণ দিলে আমরা আমাদের একটি উদাহরণ দিলে আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে। যেমন বাংলাদেশে বাংলাদেশের অর্থনীতিতে লেবার বা শ্রমিক বেশি, যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে তাদের শ্রমিক কম কিন্তু তাদের মূলধন বা ক্যাপিটাল বেশি। এজন্য বাংলাদেশে সরকার বা বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যেহেতু লেবার বেশি, এজন্য বাংলাদেশ কোনো দ্রব্য এমনভাবে উৎপাদন করবে যাতে লেবার বেশি এবং ক্যাপিটাল কম লাগে। যেমন ধরে নিলাম আমি এই বাংলাদেশে এই বিন্দুতে এ বিন্দুতে উৎপাদন করলো, এ জায়গাতে আমরা লেবার বেশি ব্যবহার করতেছি, ক্যাপিটাল আমরা এতটুকু ব্যবহার, যেমন কে ওয়ান আর এখানে এল ওয়ান আমরা লেবার লেবার ব্যবহার করছি। যেহেতু লেবার বেশি ক্যাপিটাল কম, এবং লেবার এবং ক্যাপিটালের সমন্বয়ে আমরা এই বিন্দুতে এ বিন্দুতে উৎপাদন করব। কেন উৎপাদন করব? বাংলাদেশ এই বিন্দু এ বিন্দুতে উৎপাদন করবে কারণ বাংলাদেশের লেবার বেশি ক্যাপিটাল কমের জন্য বাংলাদেশ এ বিন্দুতে উৎপাদন করবে। এখন যেহেতু যুক্তরাষ্ট্রে ক্যাপিটাল বেশি অর্থাৎ মূলধন বেশি, এজন্য যুক্তরাষ্ট্র চাইবে ক্যাপিটাল বেশি ব্যবহার করতে এবং লেবার কম, শ্রমিক কম, এজন্য কম শ্রমিক এবং ক্যাপিটাল বেশি ব্যবহার করে সে উৎপাদন করতে চাইবে। এজন্য যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেবে এই বিন্দুতে উৎপাদন করার, এই অর্থাৎ ক্যাপিটাল যাতে বেশি ব্যবহৃত হয় এবং লেবার কম। এই বিন্দুতে যদি উৎপাদন করে, ধরে নিলাম ক্যানট, এই বিন্দুতে উৎপাদন করে তাহলে ক্যানট পরিমাণ ক্যাপিটাল আর লেবার এল not পরিমাণ, অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি এই বিন্দুতে উৎপাদন করে তাহলে এখানে ক্যাপিটাল বেশি লাগতেছে, লেবার কম লাগতেছে। আর এই বিন্দুটার নাম আমরা দিলাম বি, অর্থাৎ বি বিন্দুতে। অর্থাৎ কিভাবে উৎপাদন করব একটা অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ মৌলিক সমস্যা, এবং সেটা নির্ভর করে আমার অর্থনীতিতে বিদ্যমান প্রযুক্তি, বিদ্যমান উৎপাদনের উপকরণের উপর। তৃতীয় মৌলিক সমস্যা হচ্ছে কার জন্য উৎপাদন করব। একটি অর্থনীতিতে শুধুমাত্র দ্রব্য উৎপাদন করাই শেষ কথা নয়, আমাকে দেখতে হবে উৎপন্ন দ্রব্য সমাজের উপকারে আসছে কিনা না, উৎপন্ন দ্রব্য আমাদের সমাজের মানুষের কল্যাণ সাধন করছে কিনা না, উৎপন্ন দ্রব্য আমাদের সমাজের মানুষের অভাব মোচন করতে সক্ষম হচ্ছে কিনা না, সেটা সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ বিষয়। আমি আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি নিত্য প্রয়োজনীয় দ্রব্য উৎপাদন করব না বিলাস দ্রব্য উৎপাদন করব। সেই সিদ্ধান্ত অর্থনীতির ব্যবস্থা ভেদে ভিন্ন হতে পারে। যেমন গণতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। সমাজ সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থায় উৎপাদনের মূল বা আলোচ্য বিষয় থাকে সমাজের কল্যাণ সাধন করা। এজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমি উৎপন্ন আমি দ্রব্য যে উৎপাদন করব সেটা কার জন্য উৎপাদন করব।